এমন এক প্রোডাক্ট, এমন এক বিজনেসের সম্বন্ধে আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, যে প্রোডাক্টটির চাহিদা পঞ্চাশ বছর আগেও ছিল, বর্তমানেও রয়েছে এবং আগামী পঞ্চাশ বছরেও এই প্রোডাক্টের চাহিদা ফুরোবে না। তো আপনি গ্রামে বা শহরে যেখানেই থাকুন না কেন, আপনি যদি চান যে এই প্রোডাক্টের ব্যবসা শুরু করতে, তাহলে শুরু করতে পারেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, কি করে প্রোডাক্ট তৈরি হয় এবং ব্যবসাটিকে কি করে করবেন সমস্ত কিছু ডিটেলসভাবে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্যার, আমাদের unique business idea চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেন।
নমস্কার, এস এস এন্টারপ্রাইজের তরফ থেকে আমি সুভাষ রায় বলছি। আর আমাদের প্রতিষ্ঠান হচ্ছে হুগলি ব্যান্ডেল জংশন। হুগলি ব্যান্ডেল জংশন নেবে আপনি ফোন করবেন। আমাদের দেখুন এই স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে, এতে আপনি ফোন করলেন আমাদের পাঁচ মিনিট লাগবে ব্যান্ডেল থেকে আমাদের অফিস।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আজকে আমাদের ভিউয়ার্সদের এমন একটা বিজনেসের কথা বলবো, যেই বিজনেসটা আপনি আজকে পঞ্চাশ বছর ব্যাকে গেলেও আপনি দেখতে পারবেন এবং আপনি আগামী পঞ্চাশ বছর পরেও আপনি চালাতে পারবেন। মানে এরকম কোনো টেনশান নেই বা চিন্তাভাবনা করতে হবে না যে আপনার এই ব্যবসাটা আজকে চলছে কালকে কি চলবে, এরকম কোনো মাথা আপনাকে হেডেক নিতেই হবে না। সুতরাং এই ব্যবসাটা এবার করবেন কিভাবে? এই ব্যবসাটা যে কেউ আজকে একটা আপনি আঠেরো বছরের পর থেকে আপনার একটা যে কোনো ছেলে বা মেয়ে তারাও করতে পারবে, বা আজকে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর বছরের বয়স্ক মহিলা বা ভদ্রলোক সবাই করতে পারবে। তো এই ব্যবসাটা এরকমই ব্যবসা। আজকে আপনি ধরুন একটা কাজ করছেন, আপনি একটা অন্য কাজ করছেন, আপনি ভাবলেন এই ব্যবসাটা চালু করবেন, তো সেক্ষেত্রে কি হচ্ছে, আপনাকে ওই কাজটাকে ছেড়ে বা আপনার ওই চাকরিটাকে ছেড়ে আপনাকে এই ব্যবসাটা করতে হচ্ছে। সুতরাং এরকম কোনো ব্যাপার নেই। আপনি কখন ছাড়বেন? যখন দেখবেন ব্যবসাটা আপনার গ্রো করেছে তখন আপনি ব্যবসাটা ছাড়লেন। আপনি আজকে একটা machine নিলেন, নিয়ে আপনি বাড়িতে বসালেন, বসিয়ে আপনার বাড়ির লোক যে অবসর টাইমে আপনার মেশিনটা চালাতে পারবে, সেটা বয়স্ক লোক হোক বা আপনার ওয়াইফ হোক, মিসেস হোক, যে কেউ আপনার দিয়ে আপনি ব্যবসাটা তাকে দিয়ে আপনি চালু করলেন। তখন আস্তে আস্তে দেখলেন যে হ্যাঁ ব্যবসাটা তো ঠিকই চলছে, ভালো, আমার আজকে ব্যবসাটা গ্রো করছে। তখন আপনি মানে যা আপনি যে বাড়ির লোককে আপনি বসিয়ে আপনার কাজটা যে আপনি মানে শুরু করেছিলেন, পরবর্তীকালে কি হচ্ছে আপনি দেখছেন যে এতে আমি ভালো একটা জায়গায় যেতে পারছি, তখন আপনি যেই কাজটা করছেন দেখবেন সেই কাজটা ছেড়ে দিয়ে আপনি এই ব্যবসার মধ্যে আপনি ইনভলভ হয়ে যাচ্ছেন। এবার সেটা কি ব্যবসা এবং কি machine, তো সেটা আপনাদের আমি দেখাচ্ছি। আমাদের যে দেখুন এই যে এস এস এন্টারপ্রাইজ, এই এস এস এন্টারপ্রাইজে আপনি আমাদের যে dhupkathi, এটা হচ্ছে গিয়ে ধূপকাঠির business. ধূপ ধূপকাঠির দেখবেন আপনার এই যে দেখতে পাচ্ছেন এরকম র কাঠি, এরকম র কাঠি আপনি আমাদের কোম্পানিকে আপনি একদম তৈরি করে আপনি লেনদেন করতে পারবেন, আপনি দিতে পারবেন। তো সেই কাজটা আপনি করলে কি হচ্ছে, আপনি আজকে একটা machine দিয়ে করছেন, পরবর্তীকালে আপনি যখন যে একটা মোটামুটি একটা আপনি ভালো আপনি এগোতে পারছেন বা দেখছেন ভালো আমি জায়গায় যেতে পারছি, মাল সবসময় আমি দিতে পারছি, তো সেই সেক্ষেত্রে তখন আপনি machine হান্ড্রেড পার্সেন্ট আপনি বাড়াবেন, তিনটে চারটে পাঁচটা দশটা machine বাড়াবেন, তখন আপনি ব্যবসাটাকে গ্রো করতে পারবেন।
তো স্যার কী কী machine রয়েছে, মেশিনগুলো একটু দেখিয়ে দিন দর্শকদের।
হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের আমি জাস্ট মেশিনটা স্যাম্পেল অনুযায়ী আপনাদের আমি বোঝানোর জন্য আমি মেশিনটা দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যানুয়াল machine. এই ম্যানুয়াল মেশিনটা খুব অল্প পুঁজিতে আপনি করতে পারবেন। তো সেটা কি কত পুঁজি লাগবে কি লাগবে সেটা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তাতে আপনি ফোন করবেন, আপনাকে আমি বুঝিয়ে বলে দেবো। তো এটা আপনার ঘন্টায় একটা একটা টাইম ঘন্টায় আপনি দু থেকে আড়াই কেজি প্রোডাকশান করতে পারবেন। দু থেকে আড়াই কেজি প্রোডাকশান মানে আপনি দশ ঘন্টা কাজ করলে আপনার কুড়ি থেকে পঁচিশ কিলো আপনি মাল করছেন। এবার সেই মালটা আপনি আমাদের কোম্পানির সঙ্গে দিচ্ছেন, এইভাবে আপনি কাজটা করছেন। করতে করতে আপনার ধরুন আপনার মনে হচ্ছে আপনি ছোট থেকে, এটা ছোট থেকে একদম সামান্য থেকে আপনি চালু করলেন। এরপর কি হচ্ছে আপনার এই ম্যানুয়াল থেকে বা আপনার কেউ মনে করলে ডাইরেক্ট মানে অটোমেটিক machine, আমি সাজেশন করব আপনার যদি ক্ষমতা থাকে বা সামর্থ্য থাকে আপনি অবশ্যই অটোমেটিক মেশিনটা বসান। তাতে কি হচ্ছে আপনার প্রোডাকশানটা অনেকটা বেশি, সেই প্রোডাকশানটা যেটা হচ্ছে ঘন্টায় ছ থেকে সাত কিলো আপনি মাল করতে পারছেন। তাহলে কি হচ্ছে আপনার মানে ব্যবসাটা আরও বেশি বাড়াতে পারছেন, আপনি কাজটা বেশি করতে পারছেন, তাহলে আপনার ব্যবসাটা অনেকটা গ্রো হচ্ছে। তো সুতরাং আমি সাজেশন করব আপনার অটোমেটিক machine আপনি বসান, বসিয়ে আপনি আজকে একটা থেকে দুটো পাঁচটা দশটা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। চলুন দেখিয়ে দেওয়া যায় সেই অটোমেটিকটা অটোমেটিক মেশিনটা কীরকম হয় এবং কিভাবে কাজটা করছেন। তো দর্শকদের যেটা বলছিলাম যে অটোমেটিক মেশিনটা কীরকম হয়, এই যে দেখবেন আপনাদের জাস্ট স্যাম্পেল দেখানোর জন্য আমাদের এই মেশিনটা থাকে। আমাদের কোনো business বা machine আমাদের কাছে নিতে হবে এর জন্য যদি machine আমরা সেল করতাম তাহলে কি হতো, আমাদের আজকে এরকম একটা বা দুটো থাকতো না, আমাদের কাছে বিশ পঁচিশটা machine থাকতো। তাহলে আপনারা মনে হতো যে আমরা সে এটা বললাম যে আপনি আমাদের কাছ থেকে মনে হলে আপনি মেশিনটা যখন কোনো মানে কাস্টমার সে অন্য জায়গা থেকে মেশিনটা ঠিকঠাক পাবে কিনা, ঠিকঠাক তুলবে কিনা, টেনার কোথায় পাবে, এই চিন্তা ভাবনায় তখন আপনি আমাদের কাছ থেকে তারাই শুধুমাত্র মেশিনটা মেশিনটা তো আপনাদের দেখালাম। এবার আপনি কিভাবে হবে, আপনার মশলা দেবেন এবং ফিডারে কাঠি দেবেন এবং মেশিনটা থেকে কাঠিটা বেরোবে, তো সেটা চলুন আপনাদের আমি কিছুটা দেব ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়ে দিই, চলুন। তো ভিউয়ার্সরা আপনারা ধরুন আজকে যেটা বললাম একটা machine বা দুটো মেশিনে আপনার মিক্সচার machine দরকার নেই। যখন আপনি আজকে একটা বা দুটো machine থেকে যখন আপনি চার পাঁচটা machine বানালেন আপনার, তখন আপনাকে ধরুন একটা মিক্সচার machine নিয়ে নিলেন, কেন আপনি আজকে একটা ফ্যাক্টরির মতো করলেন, তখন কি হচ্ছে আপনার পাঁচ ছটা machine হয়ে গেল, তখন হাতে মশলাটা মাখা সম্ভব হবে না। তখন আপনি এরকম একটা মিক্সচার machine দেখুন কিভাবে একসাথে আপনার মিক্সচারটা হয়ে যাচ্ছে, আপনার এটা একসাথে আপনি চল্লিশ কিলো অবধি মিক্সচার করতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ কিলো মিক্সচার করতে পারবেন। এবার মিক্সচার করে আপনি কাজটা চালু করলেন। তো সুতরাং আজকে কি বললাম, আপনার একটা machine দুটো মেশিনের দরকার হবে না এই মিক্সচার machine, কিন্তু পরবর্তীকালে আপনার যখন আপনি machine বাড়াবেন তখন এরকম একটা মিক্সচার machine আপনার আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন, এমন কিছু দাম না। তো এটা হচ্ছে কি আপনাদের যেটা বললাম, তিন থেকে চারটে machine করলে তখনই দরকার, তাছাড়া আপনার লাগবে না। তো ভিউয়ার্স দেখুন কিভাবে মেশিনটা চলছে, তো আপনাদের আমি একটু দেখিয়ে দিই, এক মিনিট। এই যে দেখুন, এই যে মেশিনটা জাস্ট বসালেন, বসিয়ে এরকম একটা ফিফটিন অ্যাম্পিয়ার আপনার বোর্ড আপনাকে জ্যাক গুঁজতে হচ্ছে। তো এটা আপনি লাইনটা চালু দিলেন, হ্যাঁ বাড়ির আপনার একটা দুটো machine আপনি বাড়ির ইলেকট্রিকেই চালাতে পারবেন আশা করি।
মানে বাড়ির ইলেকট্রিক কানেকশনে চালানো যাবে, তাই তো?
পরবর্তীকালে যখন আপনি চার পাঁচটা machine বসালেন তখন আপনি একটা টু টোয়েন্টি লাইন নিয়ে আপনি তখন আপনি চার পাঁচটা মানে লোক খাটিয়ে কাজ করছেন, মানে আপনাকে একটা কমার্শিয়াল লাইন করতে হচ্ছে। তো সুতরাং এখন আপনি এক এক দুটো machine আপনি বাড়ির লাইনেই চালাতে পারবেন। এবার আপনি কিভাবে চালাবেন আপনাকে সেটা তো জানতে হবে, তার জন্য আমাদের টেকনিশিয়ান আছে, তারা আপনাকে অবশ্যই আপনার দেখিয়ে দিয়ে আসবে আপনার যখন machine নেবেন। তো তাছাড়াও আপনাদের আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি মেশিনটা ভিডিওর মাধ্যমে কিছুটা আপনাদের বোঝাচ্ছি যে কিভাবে আপনি মেশিনটা চালাবেন। তো সেটা দেখুন, এই যে এইটাকে বলছে দেখুন, এটা হচ্ছে ফিডার machine, ঠিক আছে, এটা ফিডার machine বলছে।
স্যার ফিডার মেশিনের কাজ কি রয়েছে?
হ্যাঁ, ফিডার মেশিনের কাজ হচ্ছে কি, এই যে দেখুন কাঠিগুলো দেওয়া রয়েছে, এখন যেটা আছে এটা হচ্ছে মশার কাঠি, মশার ধূপ হচ্ছে, এটা মশার ধূপ, কালো কাঠি, চন্দন ধুনো সব আপনি করতে পারবেন। তো এখন এই মুহূর্তে আপনার মশার কাঠি হচ্ছে, এটা মশার কাঠিগুলোই ফিডার মেশিনে দেওয়া থাকে। তো দেওয়ার পর আপনার দেখুন এই যে হব, এটাকে বালতি বলছে, এর মধ্যে মশলাটা আপনাকে দিতে হচ্ছে। এই যে দেখুন এইভাবে আপনি মশলাটা দিচ্ছেন, এটা আপনার হ্যাঁ হ্যাঁ যেটা মিক্সচার করা হলো সেই মশলাটাই এইখানে দেওয়া হলো, ঠিক আছে।
যেটা মিক্সচার করলেন সেটা এখানে দেওয়া হয়েছে, তাই তো?
তো সেক্ষেত্রে আপনার এই বালতিতে আপনার মশলাটা আপনি দিলেন, দিয়ে এবার আপনি কি করছেন, আপনি জাস্ট এই যে ফিডার মেশিনটা আপনি একটু ঠেলে দিলেন, ঠেলে দিয়ে এবার এইখানে দেখুন আপনার machine চালানোর জন্য বোটান রয়েছে, আপনি এই বোটানটা অন করলেন, অন করার পরে আপনার দেখবেন এইখান থেকে কাঠিটা ছিটকে গিয়ে এই যে এই রকেট ডাই বলছে, এই রকেট ডাই দিয়ে বেরিয়ে আপনার একদম বালতিতে গিয়ে পড়ছে। দেখুন ইজি ইজি, কিচ্ছু না, জাস্ট সুইচটা দিয়ে দিল। এবার আপনার দেখুন কাঠি অটোমেটিক আসছে, আর এই ভাই যে গুছিয়ে কাঠিটা রাখছে। তো এইভাবেই আপনাদের কিচ্ছু এখানে কাজ নেই, জাস্ট আপনাদের এইভাবেই আপনাকে করতে হচ্ছে। জাস্ট মেশিনটা অন করে আপনি বসে থাকলেন, আপনার এইভাবে কাঠিটা বেরোচ্ছে, আপনি গুছিয়ে আপনি রেখে দিলেন। তো এইভাবে আপনারা করুন। আশা করি আজকে একটা machine থেকে পরবর্তীকালে দুটো তিনটে পাঁচটা machine বসিয়ে লোক দিয়েও আপনারা কাজটা করাতে পারবেন। তো এইভাবেই আপনি জাস্ট ইজি ব্যাপার আছে, এখানে এমন কিচ্ছু ব্যাপার না। আপনার এই হবে মশলা আর ফিডারে আপনার কাঠি দিয়ে আপনি বসে থাকলেন, আর কাঠিটা বেরোচ্ছে, আপনি গুছিয়ে নিয়ে আপনি জাস্ট এইভাবে আপনি আলাদাভাবে রাখলেন, রেখে আপনার এবার যখন আপনার রেডি হয়ে গেল, আবার আপনি বাইরে একটু রোদ থাকলে রোদে দিলেন, আর রোদ না থাকলে আপনার এমনি ঘরে বিছিয়ে দিলেন। তো এইভাবে আপনারা করতে পারবেন। তো এইগুলো আসুন আমাদের অফিসে আসুন, আসলে আপনাকে টোটালটা আপনাকে গাইড করে একদম বুঝিয়ে দেওয়া হবে, দেখিয়ে দেওয়া হবে। তো আশা করি আমি যতটা পারলাম আপনার ইউটিউবে মানে ভিডিওর মাধ্যমে এতটুকুই দেখানো সম্ভব হলো, বাকিটা আপনারা অফিসে আসুন, সব দেখিয়ে দেওয়া হবে, বলে দেওয়া হবে।
যখন বললাম আপনার আজকে একটা বা দুটো machine থেকে চার পাঁচটা machine আপনারা করলেন, তখন আপনার যেরকম আপনার মিক্সচার machine দেখালাম, মিক্সচার machine আপনার চার পাঁচটা মেশিনের দরকার হচ্ছে, কিন্তু ডায়ার machine এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুকনো ডায়ার ডায়ার machine, একসাথে আপনার তিনশো কিলো আপনার শুকিয়ে যাচ্ছে। তো এই মেশিনটার কাজ কি আছে, এই মেশিনটা যখন আপনার দেখলেন বর্ষা ওয়েদার, খুব বর্ষা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, তখন আপনি চার পাঁচটা machine অনেক মাল কিভাবে শুকোবেন, তখন আপনি এরকম একটা ডায়ার machine আপনি নিয়ে নিলেন, এটা একবারে আপনার তিনশো কিলো শোকা মানে শোকানো যাবে। তো দেখুন এইভাবে জাস্ট কিছুই না, আপনার এইভাবে তলায় আপনি কাঠিগুলো গুছিয়ে মানে গুঁজে দিলেন চারিদিকে, এরকম আপনার নিচে এটা রয়েছে, এরকম দেখুন ভর্তি হতে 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 পুরোটাতে মোটামুটি আপনার একসাথে তিনশো কিলো মাল শুকিয়ে যাবে। তো এইভাবে আপনি যদি মনে করেন যে আপনার বর্ষায় বর্ষাকালে আপনি কিভাবে কাজটা করবেন, তো সেক্ষেত্রে আপনার এই ডায়ার machine বসিয়ে আপনি কাজটা করতে পারবেন। সেটা আপনি যখন বললাম চার পাঁচটা আপনার machine বসালেন, তখন আপনার দরকার হবে ডায়ার।
মানে প্রথম অবস্থা দরকার নেই, তাই তো?
একটা প্রথম অবস্থা একদমই দরকার নেই, একটা দুটো মেশিনের দরকার নেই, আপনি করতে পারবেন। এবার ওইগুলো আসুন, আরও অফিসে আসুন, সব ভালোভাবে আপনি কথা বলুন, বুঝে মানে দেখুন বুঝুন, তারপর আপনার মনে হলে আপনি কাজটা চালু করবেন। ধরুন আপনি সেন্টটা করবেন, তো এই যে এরকম বোতলে আপনার বিভিন্ন রকম আপনার সেন্ট পাবেন, তো সেইগুলো আপনারা আসুন অফিসে আসুন, সেইগুলো সব বলে দেওয়া হবে বা বুঝিয়ে দেওয়া হবে আপনার সেন্টটা কিভাবে করবেন। আপনার ধরুন এরকম ট্রেতে আপনি কাঠিগুলো আপনি সাজিয়ে নিলেন, এটা যেহেতু মশার কাঠি, এটা আপনার ট্রেটা আরেকটু বড় লাগবে, এটা আপনি ছোট ট্রেতে দেখাচ্ছি। তো এটা আপনার দেখবেন বোতল, আপনার যে কোনো একটা বোতলে আপনি সেন্টটাকে এইভাবে পাইল করে এর ভেতর বোতলে ভরে নেবেন, ভরে নিয়ে এই মাথায় আপনার ছিদ্রা করে নিলেন, ছোট ছোট ছিদ্রা করে আপনি এইভাবে আপনি জাস্ট ছিটিয়ে আপনি করতে পারেন বা চুবিয়ে করতে পারেন, করে আপনার এইভাবে আপনি ডলে আপনি সেন্টটা আপনি করতে পারবেন, এইভাবে আপনার ছড়িয়ে করতে পারবেন। তো এইগুলো আপনাকে আমি টোটাল বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো। আসুন, আপনারা যখন মনে হবে আপনার এটা দরকার নেই, এটা আমি জাস্ট দেখানো কেন, আপনারা যদি মনে হয় আপনি পরবর্তীকালে সেন্ট প্যাকেট অল্প কিছু করবেন, তার জন্য এই সিস্টেমটা আমি বুঝিয়ে দিলাম।
তো স্যার এই dhupkathi তৈরির ব্যবসা শুরু করতে কী কী র মেটেরিয়ালস প্রয়োজন হবে যদি একটু দর্শকদের দেখান।
হ্যাঁ, তো dhupkathi তৈরি করতে গেলে কি কি র মেটেরিয়ালস দরকার হবে, সেটা হচ্ছে গিয়ে আপনার চারকোল, উড ডাস্ট, আপনার দুরকম আঠা। তো সেইগুলো আপনাকে টোটালটা দেখিয়ে দিচ্ছি। চলুন আমাদের যেগুলো আপনাকে তৈরি করতে গেলে দরকার হবে সেইগুলো আমি আপনাদের দেখিয়ে দিই, চলুন। তো ভিউয়ার্সদের আপনাদের যেটা machine দেখালাম এবং মেশিনটা কিভাবে চালাবেন সেটাও দেখালাম। এবার আপনাদের আমি যে মেশিনটা যে চালাবেন, যে চালাতে গেলে যে মশলাটা লাগবে, তো সেটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এই যে মশলা রয়েছে, দেখুন এইখানে আপনার এইগুলো হচ্ছে কি আপনাকে উড ডাস্ট বলছে। এই যে এরকম আপনি উড ডাস্ট, আমাদের সব এরকম উড ডাস্ট রয়েছে, আর এটা হচ্ছে চারকোল, উড ডাস্ট আর চারকোল। আর এই সামনে রয়েছে দেখুন এগুলো আঠা, ঠিক আছে। এই মানে এই আঠাটা এই উডডাস্ট চারকোলের মধ্যে মিক্সিং করে আপনি কাজটা করতে পারবেন। সেটা বললাম, আমাদের যে ট্রেনার আছে বা আপনি যেখান থেকে নেবেন তাদের ট্রেনার থাকবে, আপনাকে বুঝিয়ে দেবে, ইজি ব্যাপার আছে। আপনার জাস্ট কাঠিটা এরকম কাঠি থাকবে, কাঠি দিয়ে আপনি কাজটা আপনি রানিং করতে পারবেন। তো এরকম আপনার মশলা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে সব সময় থাকবে। এটা আমাদের অফিস আছে, তার জন্য আপনাদের অল্প যতটা মশলা রয়েছে এখানে দেখালাম। আমাদের গোডাউনে প্রচুর মশলা আছে, আপনি যদি মনে করেন পার ডে এক টন, দু টন, পাঁচ টন মশলা নেবেন, সব মশলা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবার মনে হতেই পারে যে আমি অল্প কিছু এক কিলো, দু কিলো, পাঁচ কিলো আপনি মার্কেট মানে আমি মার্কেট করব, সেক্ষেত্রে কিভাবে করব মার্কেটিং, প্যাকেট কোথায় পাবো, সেন্ট কোথায় পাবো, আপনি জানবো কিভাবে কিভাবে মার্কেটিং করতে হয়, টোটাল গাইডটা আপনি আমাদের কাছ দিয়ে পাবেন। আর সেন্ট প্যাকেট আপনি টোটালটা আপনি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এরকম সেন্ট রয়েছে, এছাড়াও আরও প্রচুর সেন্ট আছে, আপনাদের যেইটুকু পাচ্ছি এটা দেখাচ্ছি। এই যে প্রথমে দেখাই আপনার দেখুন, এই যে এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই সেন্টটা একটু আলাদা। এটা কি আছে? এটা আপনার আছে মশার সেন্ট। আজকে দেখবেন মশার সেন্টটা এমন একটা মানে মশার কাঠিটা এমন একটা জায়গায় মানে গেছে যেখানে হচ্ছে গিয়ে আপনার অন্য যে কোনো মশা তাড়ানোর জন্য শুধুমাত্র এখন মানে ভিউয়ার্সরা শুধুমাত্র মানে মশার dhupkathi টা ইউজ করছে, আদার্স দেখবেন কয়েল ফয়েল সব কিছু বন্ধ হয়ে গেছে, মশার ধূপটা প্রচুর রানিং। এইটা হচ্ছে গিয়ে দেখুন সেই মশার সেন্ট আছে। তো এই মশার সেন্ট দিয়ে আপনি মশার কাঠিটা আপনি সেল করতে পারবেন মার্কেটে, কীভাবে করতে হয় তার ট্রেনিং পাবেন। এছাড়াও আপনার দেখুন বিভিন্ন রকম কালো কাঠি, চন্দন, ধুনো, আপনার যে মগরা, সব রকম আপনার কাঠি আপনি তৈরি করে আপনি করতে পারবেন। এই যে এরকম সেন্ট, মানে এইগুলো হচ্ছে কি আপনার যে ঠাকুরকে দেয় আপনার যে ঘরের যে কালো কাঠি বা চন্দন ধুনো, তো তারই এটা হচ্ছে গিয়ে সেন্ট। চন্দন ধুনো সেন্ট হয় না, ওটা গুঁড়ো, এটা হচ্ছে গিয়ে কালো কাঠির সেন্ট। তো এরকম আপনার বিভিন্ন রকম দেখুন এই যে একশো এক সেন্ট রয়েছে আপনার এইখানে পাবেন, আরও রয়েছে। আপনারা আসলে আমাদের ভিডিওর মাধ্যমে তো সবটা দেখানো সম্ভব হচ্ছে না, যতটা পাচ্ছি আপনাদের এই যে সেন্টগুলো দেখাচ্ছি। তো এরকম সেন্ট দেখলেন, তো এই দেখুন এইখানে রয়েছে যে শুধু সেন্টটা নিলে তো হচ্ছে না, সেন্টটা কীভাবে করছেন সেটাও দেখিয়ে দেওয়া হবে। এবং সেন্ট করার পর আপনার এর দেখুন এই যে যত রকম সেন্ট তার বিভিন্ন রকম প্যাকেট এইখানে রয়েছে, যতটা পাচ্ছি প্যাকেটটা দেখাচ্ছি। আরও আমাদের গোডাউনে রয়েছে, সেইগুলো আপনাদের আমি তুলে ধরতে পারছি না, আপনি আসলেন বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা স্যার, machine জিনিস নষ্ট হতেই পারে, পার্টস সারা বছর ধরে আপনার কাছে পাওয়া যাবে তো?
হ্যাঁ, এবার আমি বলছি আপনার machine এমন একটা জিনিস যেটা হচ্ছে কি আপনার ধরুন আজকে পিস্টন আছে মেশিনের ভেতর, আপনার রকেট ডাই আছে, এইগুলো কি হচ্ছে আপনার ক্ষয় হবে, আপনাকে বড় হবে, আপনাকে ওটা চেঞ্জ করতে হবে, ওটা মেনটেন্যান্সের মধ্যে ধরতে হবে। পার্টসগুলো আপনি যদি না পান তখন কি হচ্ছে আপনার তো আপনি মেশিনটা চালাতে পারছেন না পার্টসটা না পেলে, তো সুতরাং সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পাবেন এবং বাইরে থেকে পাবেন। তো আমাদের কাছ থেকে নিতে গেলে এই যে দেখতে পাচ্ছেন এরকম বিভিন্ন রকম পার্টস আছে আপনার, এটা হচ্ছে পিস্টন আছে, এইগুলো হচ্ছে কি আপনার রকেট ডাইয়ের হাব আছে, আপনার এই যে রকেট আছে, ডাই আছে, এইটা প্রেসার নাট আছে, বিভিন্ন রকম। এইগুলো আপনি এখন মুখে বললে আপনারা বুঝতে পারবেন না, আপনাকে আগে আপনারা কাজটা চালু করুন তখন আপনি বুঝতে পারবেন। এরকম আপনার অ্যাভেলেবেল পার্টস আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা স্যার, আপনারা যে মেশিনটি দেবেন, মেশিনটি গিয়ে টেকনিশিয়ান বাড়িতে গিয়ে সেট করে দিয়ে আসবে তো?
অবশ্যই আপনি আমাদের কাছ থেকে যে মেশিনটা আপনি নিচ্ছেন, যদি মনে হলো আপনি আমাদের কাছ থেকে machine নেবেন, সেক্ষেত্রে আপনার যে মেশিনে প্রথমে আপনার যে মেশিনটা আপনার বাড়িতে পৌঁছানো সেটাও আপনি আমাদের মানে গাড়ি রয়েছে তাতে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে এবং আপনার গিয়ে ট্রেনার গিয়ে আপনাকে টোটাল কমপ্লিট মানে আপনাকে মেশিনটা ফিটিং করে আপনাকে কাজ দেখিয়ে আপনাকে ঠিকঠাক করে গাইড করে তবে সে আসবে, না হলে আপনি কাজটা করবেন কি করে।
স্যার, সর্বশেষ আপনাকে একটি প্রশ্ন, যারা ভিডিওটি দেখছেন, দেখে ব্যবসা করার ইচ্ছে আছে কিন্তু ব্যবসার কিছু জানে না, তারা কি ব্যবসায় আসতে পারে, কি বলবেন?
দেখুন, এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, আপনাদের আমি বলবো, আপনি আজকে ইউটিউব বা ফেসবুক খুললে বিভিন্ন রকম ব্যবসা আপনি দেখছেন, বিভিন্ন রকম ব্যবসা। তো আপনার মাথায় আসছে আপনি কোন ব্যবসাটা করবেন। আজকে এই ব্যবসাটা করলেন, আপনি সাকসেস হতে পারলেন না, বা আপনার বন্ধ হয়ে গেল ব্যবসাটা। তো আপনি আজকে ওই ব্যবসাটা করলেন, ওই ব্যবসাটাও আপনার ঠিকঠাক এগোতে পারলেন না। তো এরকম মানে লোক দিয়ে কাজ করানো বা যে কোনো আপনি মানে এগোতে পারছেন না। তো এই যে যেই ব্যবসাটা আমি বললাম ধূপকাঠির ব্যবসা, এমন একটা ব্যবসা আপনাদের বারবার বলে থাকি যে আপনার এই ব্যবসাটা আপনার কোনোদিনও বন্ধ হওয়ার নেই। যে আপনার গত পঞ্চাশ বছর ষাট বছর আগেও আপনার চলেছে ব্যবসাটা এবং আগামী পঞ্চাশ ষাট বছর একশো বছর পরেও চলবে। সুতরাং আপনাদের আমি ভিউয়ার্সদের সাজেশান দেবো যে আপনারা এই ব্যবসাটায় নামুন এবং সঠিক জায়গা থেকে নামুন। সঠিক জায়গা থেকে সঠিক গাইড পেয়ে আপনি যদি ব্যবসাটা করতে পারেন, আজকে আপনি ছোট থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি একদম এমন একটা জায়গায় যাবেন যেখানে আপনাকে আর অন্য কিছু কোনোদিনও দরকার হবে না এবং আপনার পরের জেনারেশনও আপনার ব্যবসাটা চালিয়ে যেতে পারবে। এই জন্য বলবো আপনারা এই ধূপকাঠির ব্যবসাটাই করুন এবং আপনি সঠিক জায়গা থেকে ব্যবসাটা চালু করুন।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আমাদের ভিউয়ার্সদেরও অসংখ্য ধন্যবাদ যে পুরো ভিডিওটা দেখার জন্য। নমস্কার।